আজদারি সাহেব কি কোনো দলের নাম উল্লেখ করেছিলেন এই যে আস্তে কথা বললেন কোন দলের নাম বলেছেন কোন ব্যক্তির নাম করেছেন উনি জাস্ট বলেছেন এক দল দল খেয়ে গেছে খাওয়ার জন্য বসে আছে এতেই কিছু লোকের গায়ে আগুন জোর ধরে গেছে আমরা কোনো দলের নাম উল্লেখ করি না আচ্ছা মনে করেন যে আজহারি সাহেব কোনো দলের নাম উল্লেখ করেই ফেলেছেন কোনো দলের নাম এক্স্যাক্টলি মেনশন করেছেন তো আমাদের কি জনগণ হিসেবে বাক স্বাধীনতা নেই বলেন সবাই আছে না স্বাধীনতা কেউ কাটতে চায় তাদেরকে ইতিহাস মনে রাখতে হবে তো আমি দেখলাম একজন নেতা তার নামটা আমি জাস্ট বলেই ফেলছি ছোট্ট নাম বলছি দুদু সাহেব উনি বললেন কোথাকার কোন আজধারী মাঝধারী মিয়া আজধারী কি মাঝধারী এটা কি আপনাদের সস্তা মনে হয় আযহারি যে এটা হচ্ছে বংশের ব্র্যান্ডের নাম যুব ভার আমা আচ্ছা আপনি বলেন এই যে একজন নেতা দলের নেতা একজন আলেমকে বলছে আজধারী মাযহারি কোথাকার কে এটাই প্রমাণ যে সে মানুষটা শিক্ষিত হতে পারে না একজন শিক্ষিত মানুষ আলেমকে কথা বলবে পরিপূর্ণ শ্রদ্ধার সাথে সম্মানের সাথে রংপুরের ভার আমা আচ্ছা আপনি আমাকে বুঝায় বলেন মনে করেন যে সাহেব কোনো একটা কথা ভুলই বলেছেন আমরা কারো অন্ধভক্ত নই আমরা অন্ধভক্ত নই ভুল হলে ভুল ঠিক আছে আপনি দ্বিমত পোষণ করবেন এটার তো একটা আদম আছে এটা সম্মান আছে আপনি বলবেন যে আমাদের সকলের প্রিয় মিজানুর রহমান আজহারি সাহেব কথা বলেছেন আমার মনে হয় ব্যাপারটা এরকম না হয় এরকম হলে আরো ভালো হতো আপনি রেসপেক্ট দিয়ে বলেন আপনি যখন আজধারিকে মাঝধারী বলে গালি দেন কলিজার টুকরা যুবকদের রক্তক্ষরণ শুরু হয়ে যায় যুবক তবে হ্যাঁ একজন বললেন যে আজহারী সাহেব আসেন আপনি রাজনীতির নাম লেখা আপনি রাজনীতি করেন আপনি ওই দলে যান সেই দলে যান যশোরের মাহফিল আপনার ইউটিউবে আজকে সার্চ দিবেন জুম করবেন যশোরের মাহফিলটা ড্রোন ফুটেজ বা পেছনের ফুটেজ দেখবেন যত মাহফিলে অডিয়েন্স এসেছে পঁচানব্বই ভাই যুবক ভাইরা সেই মাহফিলে এসেছিল তো সবাই কি জামাত ইসলাম তারা সবাই কি শিবির নাকি তারা মিয়া ঘোল খাওয়াই লাভ নাই এসব ঘোল আর বাংলার মানুষ খাবে না যুবক ভার জামাত ইসলাম নয় বিএনপির লোকটা আর্থারকে কলিজাত থেকে ভালোবাসে যুবক ভাড়া ওই যে যশোরের মাহফিল আওয়ামী লীগও ছিল বিএনপিও ছিল যুবকও ছিল মায়েরাও ছিল বোনেরাও ছিল অতএব আমাদের ভালোবাসা দলের জন্য নয় জামাতের জন্য নয় কোনো ব্যক্তির জন্য নয় আমাদের ভালোবাসা একমাত্র করের ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা এটা